কাউকে জয়েন করতে গেলে প্রথমে লিঙ্কটাতে ক্লিক করতে হবে। করলে এই রকম একটি ইন্টারফেস খুলে যাবে। এখানে ড্রপডাউন মেনু থেকে হয় লিডার নাহলে ইনভেস্টার চয়েস করতে হবে। যদি লিডার হিসেবে যোগ করতে চাও তাহলে লিডার, আর যদি ইনভেস্টার হিসেবে যোগ করতে চাও তাহলে ইনভেস্টার টাচ করতে হবে। ধরলাম আমি কাউকে ইনভেস্টার হিসেবে যোগ করব, এখানে ইনভেস্টার কাম কোপার্টনারটা টাচ করতে হবে। করার পর নিচে যে ফর্মটা আছে সে ফর্মটা পুরো ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর এই জায়গায় একটা অপশন আছে লিডার বা মেম্বার কোড। এখানে যে জয়েন করাচ্ছে, যে মেম্বার বা যে লিডার জয়েন করাচ্ছে, তাকে তার লিডার কোডটা এখানে দিতে হবে। দেওয়ার পর পুরো রেজিস্ট্রেশন প্রসেসটা একই রকম হবে। ওই একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে, পাসওয়ার্ডটা মনে রাখতে হবে এবং নিচে গিয়ে এই বক্সটাতে টিক দিতে হবে। দেওয়ার পর সাবমিট করতে হবে। সাবমিট করার পর একটি 4 সংখ্যার ওটিপি আসবে, সেটা ভেরিফাই করতে হবে। করলে অন্যকে জয়েন করা কমপ্লিট হবে। ধন্যবাদ।